আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে খুব সহজেই বিকাশে টাকা পাঠাতে পারবেন রেমিটেন্স সহ। তার জন্য প্রথমে আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে এবং এখান থেকে সার্চ করব হোমটাউন। হোমটাউন সার্চ করার পরে যেহেতু আমরা আগে এটা ইনস্টল করে রেখেছি, আমরা শুধু এটাকে ওপেন করে নেব। এটাকে ওপেন করার পরে অবশ্যই লগ ইন করতে হয় এবং এটাকে রেজিস্ট্রেশন ভ্যালিড করতে হয়। আমরা এটাকে আগে রেজিস্ট্রেশন করে রেখেছি, সেজন্য আপনাদের কোনো video প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই অ্যাপসটি দিয়ে আপনি ফ্লাইটের টিকিটও কিনতে পারবেন এবং দেশে টাকা পাঠাতে পারবেন। তো দেশে টাকা পাঠানোর জন্য আমরা এখানে ক্লিক করব, দেশে টাকা পাঠাবো। তো আজকের রেট আছে এখানে সিঙ্গাপুরে 1 টাকায় বাংলাদেশে 95 টাকা 32 পয়সা। তো এখানে আমরা বোঝানোর জন্য শুধু 5টি টাকা সেন্ড করে দেখাবো। তো সিঙ্গাপুরের 5 টাকায় বাংলাদেশের 476 টাকা 6 পয়সা। তো টাকা পাঠাবো, এটাই ক্লিক করে দেব। এটা ক্লিক করার পরে আপনি ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন, বিকাশেও টাকা পাঠাতে পারবেন। তো আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল নম্বরটি সিলেক্ট করে নেব। বিকাশ পার্সোনাল নাম্বারটি সিলেক্ট করার পরে এখান থেকে পরের ধাপে যাব। তো পরের ধাপে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি এখানে একটি নাম্বার দিয়ে নেব। নাম্বারটি দেওয়ার পরে এখানে উপার্জনের মাধ্যম, আপনার উপার্জনের মাধ্যমটি কি? কর্মসংস্থান, আয় ভাতা, অন্যান্য সম্পত্তি, জায়গা সম্পত্তি, শেয়ার বাজার ও অন্যান্য ব্যবসায়িক আয়, সুদ হতে আয়। তো আমরা এখান থেকে, যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা এখান থেকে কর্মসংস্থান, আয় ভাতা এটা সিলেক্ট করতে পারি, বা অন্য অন্য আপনাদের যে কর্মসংস্থানের আয়ের যে উপার্জনের মাধ্যমটি সেটা আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে কর্মসংস্থান আয় ভাতা সিলেক্ট করে নিলাম এবং কারণসমূহ, কী কারণে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন, এখানে আছে পরিবারের খরচ, ব্যবসায়িক খরচ, দান, পড়ালেখার খরচ, ব্যক্তিগত উপহার, ভ্রমণ খরচ, বিনিয়োগ, ঋণ বা বন্ধক জাতীয় খরচ, চিকিৎসার খরচ, পেনশন ভাতা, কেনাকাটার যাবতীয় খরচ, বেতনের খরচ। তো আপনার যে উদ্দেশ্য, যে কারণে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এটাকে পরিবারের খরচ হিসাবে দিয়ে দিলাম। পরের ধাপে যাব, এখন সিলেক্ট করে নেব, নিচে থেকে পরের ধাপে যাব।
পরের ধাপে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই অ্যাপসটি দিয়ে টাকা পাঠানোর জন্য প্রতিটি ট্রানজ্যাকশন ফি আপনাকে 3 টাকা করে দিতে হবে, মানে সিঙ্গাপুরে $3 করে দিতে হবে। এবার আপনি যত টাকাই পাঠান প্রতিটি ট্রানজ্যাকশনের জন্য আপনার ট্রানজ্যাকশন ফি হিসেবে $3 দিতে হবে। তো এখানে আমরা 5 টাকা সিলেক্ট করেছিলাম, এখন দেখতে পাচ্ছি 5 টাকা প্লাস 3 টাকা, এখানে 8 টাকা পেমেন্ট করতে হবে আমাদের। তো পেমেন্ট করব, নিচে থেকে অপশনটি সিলেক্ট করে নেব। পেমেন্ট করব অপশনটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছি আপনি কিসের মাধ্যমে টাকা পেমেন্ট করতে চাচ্ছেন, ব্যাংক ট্রান্সফার অথবা পে নাও। তো আমরা যারা সিঙ্গাপুরে আছি তাদের সবারই মোটামুটি পোস্টবি ডিজি ব্যাংক এই অ্যাপসটি ইনস্টল করা আছে মোবাইলে। যদি ইনস্টল করা না থাকে আমার অন্যগুলো ভিডিওগুলি আছে সেটা দেখে ইনস্টল করে নিতে পারেন। তো যেহেতু আমরা এখান থেকে পে নাওয়ার মাধ্যমে টাকা পাঠাবো, কিউআর কোড স্ক্যান করে আমরা এখান থেকে পে নাওটি সিলেক্ট করে পরের ধাপে যাব। পরের ধাপে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি একটি কিউআর কোড দেওয়া হয়েছে। কিউআর কোডটি দেখতে ক্লিক করুন। তো আমাদের দেখার প্রয়োজন নেই, এটি আমরা ক্লিক করব কিউআর কোড ডাউনলোড। তো আমরা কিউআর কোড ডাউনলোডে ক্লিক করে নিলাম। ওকে, কিউআর কোডটি ডাউনলোড করার পরে এখন আমরা যাব নিচে পরের ধাপে যাব। পরের ধাপে যাওয়ার পরে এখান থেকে আপলোড করতে হবে। আপনার প্রথমে যে কিউআর কোডটি ডাউনলোড করেছেন সেখান থেকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের যে স্ক্রিনশটটি, আপনার পেমেন্টের স্ক্রিনশট দিন। স্ক্রিনশটে ট্রানজ্যাকশন আইডি, সময় ও তারিখ থাকতে হবে। তো আমরা যে পেমেন্টটি করব পোস্টবি ডিজি ব্যাংকের মাধ্যমে, তো সেখানে পেমেন্ট করার পরে যেই ইনভয়েসটা দেওয়া হয়, যে স্ক্রিনশটটি, সেখানে টাইম এবং সময় থাকতে হবে। তো সেইভাবে আমরা দুটি স্ক্রিনশট নিয়ে নেব সেখান থেকে। তো চলুন আমরা আগে পেমেন্টটি করে নিই। পেমেন্ট করার জন্য আমরা এখন যাব পোস্টবি ডিজি ব্যাংকস এই অ্যাপসে। এই অ্যাপসে যাওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব scan and pay. Scan and pay অপশনটি সিলেক্ট করার পরে এখন আমাদের ডাউনলোড করা যে কিউআর কোডটি সেটা এখানে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটি আমরা ওখানে দিয়ে দিব। কিউআর কোডটি দেওয়ার পরে এখানে আপনার পোস্টবি ডিজি ব্যাংক অ্যাপসের যে ইউজার আইডি এবং পিন নাম্বার, এটা আপনারা সবাই জানেন এটা কিভাবে খুলতে হয়। তো এখান থেকে ইউজার আইডি এবং পিন নাম্বার দিয়ে ইউজার আইডি এবং পিন নাম্বার দেওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব 8 টাকা, সিঙ্গাপুর ডলার $8। এখন আমরা এখান থেকে পে নাওতে দেব। পে নাওতে দেওয়ার পরে এখান থেকে ট্রান্সফার নাও করে ট্রান্সফার করে এটাকে একটা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা এখন ফিরে যাব সেই হোমটাউন অ্যাপসে। এখান থেকে ওই স্ক্রিনশটের ফটোটি আপলোড দেওয়ার জন্য এখান থেকে আমি ফটোটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে ফটোটি সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে ওকে দিয়ে দিব। পরপর দুটি ফটো আমি স্ক্রিনশট করে নেব, দুটি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখন যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে জমা দিব, এখন জমা দিব এটা ক্লিক করার পরে আপনার টাকাটি পেন্ডিংয়ে চলে যাবে এবং 24 ঘন্টার ভেতর আপনার টাকাটি বিকাশে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।